শান্তিনিকেতনে নির্বাচন কমিশনের আধিকারিকদের উপস্থিতি, অমর্ত্য সেনের বয়স সংক্রান্ত নথি জমা। গত সাতই জানুয়ারি নোবেল জয়ী অর্থনীতিবিদ ও ভারতরত্ন অমর্ত্য সেনকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর সংক্রান্ত একটা নোটিশ পাঠানো হয়। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে শুক্রবার ষোলোই জানুয়ারি শান্তিনিকেতনের প্রতীচী বাড়িতে উপস্থিত হন নির্বাচন কমিশনের আধিকারিকরা। কমিশন সূত্রে জানা যায়, দু হাজার দুই সালে ভোটার তালিকায় অমর্ত্য সেনের বয়স সংক্রান্ত তথ্য নিয়ে বিভ্রান্তি থাকায় নোটিশ জারি করা হয়েছিল। এদিন প্রতীচী বাড়ির পক্ষ থেকে নির্বাচন কমিশনের হাতে অমর্ত্য সেনের পাসপোর্ট, আধার কার্ড, দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি সহ প্রয়োজনীয় নথি তুলে দেওয়া হয়। তবে প্রতীচী বাড়ির তরফে স্পষ্ট জানানো হয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় অমর্ত্য সেনের বয়স সংক্রান্ত কোনো ভুল ছিল না। তাদের দাবি, ওই ত্রুটিটি নির্বাচন কমিশনের দিক থেকে হয়েছিল। বিষয়টি নিয়ে কমিশন নথি যাচাই করে পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে জানা গিয়েছে।
স্যারকে ওনারা যেটা চেয়েছিলেন, আমরা স্যারের
হ্যাঁ,
বসে কি করেছিস তুই?
অথরাইজেশন সার্টিফিকেট, স্যারের পাসপোর্ট, আধার কার্ড, দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি আমরা যথাযথভাবে ওনাদেরকে দিয়ে দিয়েছি।
অভিষেক ধর তো, এটাকে নামাতে হবে। কিছু করার নেই আমার, সামনে থেকে দেখ।
কি কি দিলেন?
গীতাকুণ্ঠ বাবু যে বয়সের
ওই তো,
হ্যাঁ,
পার্থক্য বলছে, সেটা সেটা নিয়ে কোনো কথা হলো?
হ্যাঁ, না আমরা সেটা ওনাদেরকে দেখালাম।
জিজ্ঞাসাবাদ
ওনারা আমাদের কাছে, আমরা যেটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কমিশনে জানিয়েছিলেন এবং সম্ভবত কমিশন সেটা বুঝতে পেরেছেন ভুলটা, এবং সেই ব্যাপারে আমাদেরকে ওনারা কিছু, আমরা কিছু বলিনি।
নামা রে ভাই, আমি কি করে নামবো? আমাকে দেখো
তবে আমাদের দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট এবং মায়ের ডেথ সার্টিফিকেটের কপি ওনাদের হাতে আমরা দিয়ে দিয়েছি।
তো কমিশনের যে ভুলটা ছিল,
কমিশনের পুরোটাই তথ্যভিত্তিক ভুল গীতাকুণ্ঠ
হ্যাঁ
কমিশনের যে ভুলটা ছিল,
বাবু।
হ্যাঁ না, কমিশন আমরা আমাদের কাছে কিছু স্বীকার করেনি।
কমিশন কি সেটা স্বীকার করলো?
আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি যে এটা কমিশন
মানা একটু নামিয়ে নিও, নামিয়ে নিও মানা
ভুলটা বুঝতে পেরেছে।
কমিশনের ভুল
এটা
মানা
হতেও পারে।
হ্যাঁ, এটা কমিশনের কারণ আমার
একটু নামিয়ে নিও মানা।
ওনাদের সঙ্গে আমাদের সেই কথাবার্তা হয়।
আমাদের সঙ্গে ওই বিষয়ে কোনো কথাবার্তা হয়নি, তবে আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি। আর একটা বিষয় আমরা বলেছিলাম সবাই মিলে, যে সেটা হচ্ছে যে তার যে ভারতরত্ন যে সার্টিফিকেট, সেটা কমিশনের যে নথি, কমিশনের যে সমস্ত নথিগুলো চেয়েছে সেটা কি প্রযোজ্য হবে কিনা সে ব্যাপারে ওনারা কিছু বলতে পারেননি।
ঠিক কর।
এটা কমিশনের বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে যে বয়সটা ছিল সেই বয়সটাকে তারা ঠিকমতো না দেখে যে নোটিশটা করেছিলেন, তার জন্য আমরা প্রতীচীর তরফ থেকে সবাই তার জন্য প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। যেটা
ভারতরত্নের।
লিখে দিলে দ্বিতীয় ঘন্টা বলতে হবে। আমার শরীরটা ভালো নেই।
ওরা যা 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 ছিল।